আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত ইসলামের ভাইদের কাছে প্রথম আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, আপনারাও সংযত ভাষায় কথা বলুন, ঠিক সংযত ভাষায় উত্তর পাবেন। আপনাদের দলকে আমরা অসম্মান করি না, করতেও চাই না, কিন্তু যখন দেখি আপনাদের কিছু নেতাকর্মীরা আমাদের আমির কিংবা নায়েবে আমিরকে নিয়ে অশালীন ভাষায় ফেসবুকের মধ্যে একের পর এক পোস্ট করেই যাচ্ছেন, পোস্ট করেই যাচ্ছেন, তখন আমরা কি বসে থাকতে পারি বলেন? আমরা তো চাই না আপনাদের সাথে তর্ক জড়াতে। নিজেদেরকে আপনারা অনেক শিক্ষিত দাবি করেন, কিন্তু আপনাদের কথা এবং ভাষা, মুখের ব্যবহার শুনলে তখন বলতে ইচ্ছা করে যে এই কি আপনার শিক্ষার, এই কি আপনার ভালো মানুষের পরিচয় বা ইসলামের পরিচয় এটা? তাহলে আপনারা কিসের ইসলামিক দল মনে করেন নিজেদেরকে? যার যার রাজনৈতিক ইচ্ছা সদিচ্ছা থাকতেই পারে। আমরা তো কখনো আপনাদের দলের না আমির কিংবা নায়েবে আমিরকে নিয়ে আমরা কটাক্ষ করি নাই, বাজে ভাষায় মন্তব্য করি নাই। দেখাতে পারবেন আমার একটা ভিডিওর মধ্যে? কিন্তু আপনারা কেন করেন? আপনারা আমার লক্ষ কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক রাহবার, বাংলাদেশের জিন্দা শাহজালাল, বাংলাদেশের ধর্মীয় আধ্যাত্মিক জগতের রাহবার, আমার কলিজার টুকরা, আমার শায়েখ মুর্শিদ জনাব হজরত মাওলানা সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমনাই হাফিজাহুল্লাহ, যখন আমার শায়েখকে নিয়ে আপনারা বাজে ভাষায় কথা বলেন, নায়েবে আমিরুল মুজাহিদিন পীরে কামেল শায়েখে চরমনাই, তাকে নিয়ে বাজে ভাষায় কথা বলেন, তখন তো আপনাদেরকে আর ছাড় দেওয়া যায় না। আপনাদের কি উদ্দেশ্য ইসলামী আন্দোলনকে ঠেকানো? আপনাদের উদ্দেশ্য যদি ইসলামী আন্দোলনকে ঠেকানো না হয়, তাহলে আপনাদের সাথে তো আমার দ্বন্দ্ব নাই। কিসের দ্বন্দ্ব বলেন? আপনিও ইসলামী ক্ষমতায় নেবেন ইসলামকে, আপনার আদর্শ আমার আদর্শ তো একটাই হয় আর কি। হয়তো আপনার দল থেকে একটু যে কোনো কারণে মনোমালিন্য হওয়ার কারণে বা যে কোনো একটা বিষয় নিয়ে ভুল বোঝাবুঝির কারণে হোক আর সঠিক বোঝার কারণে হোক হয়েছে, দল থেকে চলে গেছে। তো অদূর ভবিষ্যতের জন্য আপনি আমার কাছে দুশ্মনে পরিণত কেন হন বলেন? আপনি যদি আমার ইসলামী আন্দোলনকে আপনার কোনো কাজেই লাগে না, এনসিপির থেকেও আপনি মানে নিম্নমানের আসন দিয়ে যদি আপনি সমবন্টন না করে, ইনসাফ না করে আমার মানে অনেক কথা এগুলো বলতে চাই না, কিন্তু আপনারা ইনসাফ না করে নিজেদেরকে অনেক বড় ভাবছেন, তাহলে সমস্যা কোথায়? ইসলামী আন্দোলন তো আপনার বাধা হয়ে দাঁড়ায় নাই, সমস্যা কি? ইসলামী আন্দোলনকে তো কি বলে, মুরিদ আছে ভোট নাই, পীর সাহেব চরমোনাই, সেটাই যদি হয়ে থাকে তাহলে আপনার তো আর কোনো ভয় নাই। তাহলে বাজে ভাষায় কেন আপনারা সমালোচনা করবেন? আপনারা তো সমালোচনা করবেন, আপনাদের টার্গেট হবে আপনাদের প্রতিদ্বন্দ্বীদের। আমরা তো আপনাদের প্রতিদ্বন্দ্বী মনে করি না, তাহলে আপনি সমালোচনা কেন করেন? সমালোচনা করার একটা তো যৌক্তিক লিমিট থাকা দরকার আছে। যে ভাষায় ট্রোল করছেন, যে ভাষায় সমালোচনা করছেন, সেটা তো খুব নিন্দনীয়। বলেন, আপনারাও সংযত হন। ইসলামী আন্দোলনকে আপনারা প্রতিদ্বন্দ্বী মনে করিয়েন না। আপনাদের উদ্দেশ্য যদি ঠিক থাকে, আমাদের উদ্দেশ্য যদি ঠিক থাকে, তাহলে তো একটা জায়গায় গিয়ে আমরা একত্র আছি, সমস্যা কি? আপনি যাদেরকে প্রতিদ্বন্দ্বী ভাবেন তাদের সমালোচনা করেন, কাজে লাগবে। কিন্তু ইসলামী আন্দোলনের যদি সমালোচনা করতে হয় মার্জিত ভাষায় করেন, সেটা সবচেয়ে বেটার। কিন্তু অসভ্য ভাষায় যদি আপনাদের নেতাকর্মীরা করে যায় একের পর এক, তাহলে তো আমরা বসে থাকবো না, অবশ্যই যৌক্তিক উত্তর দিয়ে যাব।